আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে বৈধ রেকর্ড খতিয়ান থাকলেই জমির মালিকানা পাওয়া যাবে না। কেন পাওয়া যাবে না, কি কারণে পাওয়া যাবে না, কোন কোন রেকর্ড খতিয়ান থাকলে পাওয়া যাবে না, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে জমির মালিকানা পেতে হলে ক্রয় সূত্রে যদি মালিকানা পাই তাহলে সেই জমির দলিল থাকে, যেই দলিলটি সাব রেজিস্ট্রার কর্তৃক রেজিস্ট্রিকৃত থাকে। আবার যদি খতিয়ান মূলে মালিকানা পেতে হয় তাহলে সেই বংশ পরম্পরায় সিএস খতিয়ান থেকে হালনাগাদ পর্যন্ত যে খতিয়ান, প্রত্যেকটি খতিয়ান পূর্বপুরুষ থেকে বর্তমান প্রজন্মে যে সকল ওয়ারিশ আছে সেই সকল ওয়ারিশদের নামে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে থাকতে হবে। আবার যদি সরকারি কোনো সম্পত্তি, অর্থাৎ যদি খাস খতিয়ানের সম্পত্তি যদি চিরস্থায়ী বন্দোবস্ত নেওয়া হয় 99 বছরের জন্য বা আজীবন, তাহলে সেই সম্পত্তিও কিন্তু আপনার নামজারি করে রেকর্ড খতিয়ান করে আপনি মালিকানা পেতে পারেন। তাহলে আমরা প্রধানত যে দুইটি বিষয় দেখলাম, যে ক্রয় সূত্রে জমির মালিকানা পেলে সেখানে আপনার দলিল থাকতে হবে, আর যদি উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পান রেকর্ড খতিয়ান মূলে, তাহলে সেই রেকর্ড খতিয়ান মূলে আপনার জমির মালিকানা আপনি পেতে পারেন। কিন্তু এখানে আমাদের যে বিষয়, সেই বিষয়টি হচ্ছে রেকর্ড খতিয়ানে নাম থাকলে আপনি জমির মালিকানা পাবেন না, বৈধ রেকর্ড খতিয়ান যদি থাকে। ভুলক্রমে হয়েছে এরকম কোনো কিছু না, বৈধ রেকর্ড খতিয়ান আছে আপনার, কিন্তু সেই বৈধ রেকর্ড খতিয়ান মূলেও আপনি জমির মালিকানা পাবেন না। এই বিষয়টি নিশ্চিত করেছেন আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবার যারা আছে, ভিউয়ার যারা আছে, দেশে এবং প্রবাসে বসে যারা ভিডিও দেখেন তাদের মধ্য থেকে অনেকেই প্রশ্ন করেছেন। তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি, এবং যারা এই সমস্যায় জর্জরিত তারা যদি ভিডিওটি দেখেন তারাও কিন্তু উপকৃত হবেন। তো মূল বিষয় হচ্ছে যে আমরা যদি ধরি রহিম সাহেবের 10 বিঘা সম্পত্তি আছে, এই 10 বিঘা সম্পত্তি রহিম সাহেব দুই ছেলের নামে তিনি হেবা করে দিয়ে গেছেন অথবা সাব কবলা করে দিয়ে গেছেন, সাব রেজিস্ট্রার অফিস থেকে তিনি দিয়ে গেছেন। এবং অন্যান্য সন্তানরা ছোট ছিল, তারা নাবালক ছিল বা কোনো সন্তান ডিসপ্যারেট ছিল, তার বাধ্যগত ছিল না, এরকম কথা চিন্তা করে বাবা কি করেছেন, দুই সন্তানের নামে সকল সম্পত্তি তিনি সাবকবলা অথবা হেবা করে দিয়ে গেছেন। বাবার মৃত্যুর পরে এই সন্তানরা জমির মালিক হবার পরে বঞ্চিত যে সন্তানরা, সেই সন্তানদের নামে যখন জরিপকারকরা আসছে, তারা কি করেছেন, সেই জরিপকারকদের সাথে কথা বলে বাবার সেই সম্পত্তি হিস্সা মোতাবেক তাদেরকে জরিপ খতিয়ানে নাম তুলে দিয়েছেন। সেটি হতে পারে বিএস খতিয়ান, হতে পারে আরএস খতিয়ান, হতে পারে এসএ খতিয়ান, কিন্তু দলিল মূলে কিন্তু মালিকানা হচ্ছে দুই রহিম সাহেবের দুই ছেলে এবং বঞ্চিত যে ভাই বোনরা তাদেরকে কিন্তু রহিম সাহেব সম্পত্তি দলিলের মাধ্যমে দিয়ে যান নাই। সকল সম্পত্তি কিন্তু দুই সন্তানের নামে রেখে গেছেন, দলিলের মাধ্যমে সাব রেজিস্ট্রার অফিস থেকে রেজিস্ট্রি করে দিয়েছেন। এবং তিনি মৃত্যুর আগে তাদেরকে বলে গেছেন যে আমার মৃত্যুর পরে তোমার ভাই বোনরা যখন বড় হবে তাদেরকে হিস্সা মোতাবেক সম্পত্তি বুঝিয়ে দিও। তাহলে এই যে দুই ভাই সম্পত্তির মালিক হওয়ার পরে তারা সৎ নিয়তে তারা কি করেছেন, জরিপকারকরা যখন এলাকায় আসছে সেই জরিপকারকদের সাথে কথা বলে সেই জরিপের ভিতরে হিস্সা মোতাবেক বোনদের সম্পত্তি বুঝাই দিয়েছেন এবং ভাইদের সম্পত্তিও বুঝাই দিয়েছেন। এখন এই যে ভাই একটি খতিয়ানে নাম তুলে দিল, হিস্সা মোতাবেক তিনি জমির মালিক, বোন হিস্সা মোতাবেক জমির মালিক, এবং যে দুইজন ভাই সৎ নিয়তে এই সম্পত্তি বুঝাই দিলেন এবং এই ভাই বোনেরা সেই রেকর্ড খতিয়ানের মূলে মালিকানা পাওয়ার পরে তারা সরাসরি নামজারি করে শান্তিপূর্ণভাবে বসবাস করতেছেন। পরবর্তী প্রজন্মে দেখা গেছে যে যারা আছে তারা দেখতেছে যে দলিল মূলে তার বাপ চাচারা মালিক, কিন্তু অন্য চাচা এবং ফুফুরা কিন্তু মালিক না, অর্থাৎ রহিম সাহেবের নাতি নাতনিরা তারাই চিন্তা করতেছেন। এই যে একটি রেকর্ড খতিয়ানের মূলে মালিকানা দেওয়া হলো, এই রেকর্ড খতিয়ান মূলে কিন্তু ওই মালিকানা টিকবে না, কারণ এই রেকর্ডটি কিন্তু ভুল ক্রমেও হতে পারে। এবং যদি রহিম সাহেবের এই দুই ছেলে যদি সৎ নিয়তে ভাই বোনদেরকে না দিয়ে যদি তারা যদি এখানে তঞ্চকতা করত, তারা যদি এই ভাই বোনদেরকে সম্পত্তি না দিত, তাহলেও কিন্তু তাদের কিছু করার ছিল না। তবে এইখানে সম্পত্তি দিতে হলে এই দুই ভাই কিন্তু তাদের যে বাবা যে সম্পত্তি রেখে গেছে সেই সম্পত্তি তারা তার ভাই বোনদেরকে রেজিস্ট্রি অফিসে গিয়ে তাদের কিন্তু রেজিস্ট্রি করে দিতে হবে, দলিলের মাধ্যমে জমি হস্তান্তর করতে হবে। এইভাবে যদি না করা হয় তাহলে কিন্তু সমস্যা দেখা যাবে। আরেকটি বিষয় হচ্ছে, বাবা জীবিত অবস্থায় তিনি তার সম্পত্তি কাউকে লিখিতভাবে দলিলের মাধ্যমে হস্তান্তর করে যান নাই। তিনি জরিপকারকদের মাধ্যমে যখন এলাকায় জরিপ আসছে, সেই জরিপকারকদের মাধ্যমে প্রত্যেক সন্তানের নামে তিনি 5 কাঠা 10 কাঠা যার যতটুক দেওয়া প্রয়োজন, তার বাবা যতটুক যা মনে করছেন সেইভাবে তিনি জরিপকারকদেরকে বলে যে এই ছেলেকে 5 কাঠা, এই ছেলেকে 3 কাঠা, এই ছেলেকে 1 কাঠা, আর একজনকে দেন নাই, এইভাবে তিনি রেকর্ডে নাম উঠাই দিয়েছেন এবং পরবর্তীতে তিনি মৃত্যুবরণ করেছেন।
এই যে রেকর্ড খতিয়ানে যাদেরকে নাম তুলে দিয়েছেন এবং যে বঞ্চিত হয়েছে যেই ব্যক্তি, সেই ব্যক্তিকে বঞ্চিত করা হয়েছে, কিন্তু আসলে কিন্তু সেই ব্যক্তিকে বঞ্চিত করা যাবে না। কারণ বাবা রেকর্ড খতিয়ানে নাম তুলে দিয়ে গেলেই কিন্তু এই সন্তানরা কিন্তু মালিকানা পাবে না। এক সন্তানকে 10 কাঠা সম্পত্তি দিয়েছে, আর এক সন্তানকে 5 কাঠা সম্পত্তি দিয়েছে, আর এক সন্তানকে 2 কাঠা সম্পত্তি দিয়েছে, তারা কিন্তু এই রেকর্ড খতিয়ান মূলে মালিকানা পাবে না। কারণ হচ্ছে বাবার মূল জুতে সম্পত্তি তখনই শূন্য হবে যখন সাব রেজিস্ট্রার অফিস থেকে দলিল হয়ে যাবে। সাব রেজিস্ট্রার অফিসের দলিলের বুনিয়াদে যখন নামজারি করা হবে, মূল জোত থেকে যখন ব্যক্তি মালিকানায় সম্পত্তি ট্রান্সফার হয়ে যাবে, তখন কিন্তু এই সকল ওয়ারিশরা কিন্তু আর সম্পত্তির মালিকানা পাবে না। কিন্তু বাবা তো কাউকে সাপ কবলা করে দিয়ে যায় নাই, বাবা কাউকে দান দলিল দিয়ে যায় নাই, বাবা কাউকে হেবা করে দিয়ে যায় নাই, বাবা শুধু রেকর্ডে নাম তুলে দিয়ে গেছেন। এই রেকর্ডে নাম তুলে দিলেই কিন্তু তারা মালিকানা পাবে না। অন্য যে ওয়ারিশরা বঞ্চিত হয়েছে তারা যদি সেই সম্পত্তির সত্ত্বের মামলা দেয় বা ঘোষণামূলক মামলা দেয় বা বাটোয়ারা মামলা দেয়, যেটাই দিক না কেন, একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে যদি তারা বিজ্ঞ দেওয়ানি আদালতে একজন সিভিল লয়ারের শরণাপন্ন হয়ে যদি তারা বাটোয়ারা মামলা দেয়, তাহলে এই রেকর্ড কর্তন হয়ে বাবার যে সম্পত্তি আছে হিস্সা মোতাবেক তারা কিন্তু সকল সম্পত্তি 2:1 হিসেবে কিন্তু পাবেন। যারা প্রশ্ন করেছিলেন তারা অবশ্যই এই বিষয়টি বুঝতে পেরেছেন। অতএব যে সম্পত্তিতে যদি আপনার বাবা কোনো ছেলের নামে রেকর্ড করে দিয়ে যায় থাকেন, তাহলেই কিন্তু তিনি সম্পত্তির মালিকানা পাবেন না। বাবার জীবিত থাকা অবস্থায় সম্পত্তি হেবাদ করে দিয়ে যেতে হবে, অথবা দান দলিল করে দিয়ে যেতে হবে, অথবা সাব কবলা দলিল করে দিয়ে যেতে হবে। সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক দলিল থাকতে হবে, না হলে ওই রেকর্ডের বুনিয়াদে মালিকানা পাওয়া যাবে না। আরেকটি বিষয় হচ্ছে, একের অধিক বন্ধু মিলে কোনো যৌথ সম্পত্তি যদি মালিকানা পেয়ে থাকেন, তাহলে অনেক সময় দেখা গেছে যে এক বন্ধু আর এক বন্ধুকে সম্পত্তি ভাগ করে দিয়ে তাকে রেকর্ড খতিয়ানে নাম তুলে তার সম্পত্তি ভাগ করে দিয়েছেন। পরবর্তীতে কিন্তু তাকে আর সম্পত্তি দলিল করে দেওয়া হয় নাই, আপোষ বন্টননামা দলিল করেও কিন্তু দেওয়া হয় নাই। এখন ওই যে যৌথ সম্পত্তির যিনি একজন মালিক, তিনি কিন্তু ওই রেকর্ড বুনিয়াদে মালিকানা পাবেন না। কারণ এই জন্যই পাবেন না, তিনি হচ্ছেন রেকর্ডের বুনিয়াদে মালিক, কিন্তু দলিলে যে তার নাম আছে, তার সে দলিল আপোষ বন্টননামা যদি না করা হয়, তাহলে যৌথ মালিকানায় কিন্তু তার সেই মালিকানাটা বিদ্যমান থাকবে।
কিন্তু ওই রেকর্ডের বুনিয়াদে তিনি যে একখণ্ড জমি পেয়েছেন, তার যে পজিশন নেই, তার যে চৌহদ্দি নাই, অন্য শরিকরা যে ওই রেকর্ড খতিয়ান বিরুদ্ধে যদি মকদ্দমা করে তাহলে অন্য শরিকরা কিন্তু সেই রেকর্ড খতিয়ান সংশোধন করতে পারবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে বৈধ রেকর্ড খতিয়ান থাকলেই কিন্তু মালিকানা পাওয়া যাবে না। জমি হস্তান্তর করতে হলে দলিল থাকতে হবে, আপোষ বন্টননামা দলিল হোক, সাবকবলা হোক, হেবা দলিল হোক, দান দলিল হোক, যে দলিল হোক না কেন সেই দলিলের মাধ্যমে আপনাকে সম্পত্তি ট্রান্সফার করতে হবে, হস্তান্তর করতে হবে, তারপরে নামজারি করে একক মালিকানা অর্জন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।